এটা কি সেকেন্ড হ্যান্ড ভাই না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাল।
আচ্ছা, কেউ যদি কুরিয়ারে নিতে চায়?
হ্যাঁ, কুরিয়াতে দেওয়া যাবে।
কুরিয়ারে দেওয়া যাবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ Delivery free, ডেলিভারি ফ্রি দিয়ে দিন।
ডেলিভারি ভাই? delivery free দিয়ে দিতেছেন? কি কন ভাই? একটু ভাই কি দেখাবেন?
ভাই একটা খাট দেখায় আপাতত, এটা ইংলিশ খাট,
কি খাট এটা? ইংলিশ খাট। কি কাঠের তৈরি?
এটা রেন্টি কাঠের তৈরি ভাই।
রেন্টি কাঠের তৈরি। কয় ফিট বাই কয় ফিট?
এটা চার সাত, চার সাত,
চার সাত। Head side leg side same to same.
হ্যাঁ সেম টু সেম।
আচ্ছা ভাই, কালার বানিশ করা আছে।
হ্যাঁ, কালার বানিশ করা আছে।
আচ্ছা, প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা সাড়ে তিন হাজার টাকা করবে।
সাড়ে তিন হাজার টাকা ফিক্স প্রাইস ভাই।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এটা কি সেকেন্ড হ্যান্ড ভাই না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মাল।
আচ্ছা, কেউ যদি কুরিয়ারে নিতে চায়?
হ্যাঁ, কুরিয়াতে দেওয়া যাবে।
কুরিয়ারে দেওয়া যাবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ করা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি দিয়ে দিন।
ডেলিভারি ভাই? ডেলিভারি ফ্রি দিয়ে দিতেছেন? কি কন ভাই, এই খাট কিনলে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি দিয়ে দিন।
কি কাঠের তৈরি বললেন?
এটা রেন্টি কাঠের তৈরি।
রেন্টি কাঠের তৈরি। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।